কে মারপিট বেশি করতে পারে, মারামারি কে বেশি করতে পারে দেখি। মার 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 লাকি, মার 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 বারবিকে মার মার বারবিকে মার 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 লাকি মার, মারো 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 মারো, উড়ে উড়ে মারো, উড়ে উড়ে মারো।
আমাকে মারো তো।
বারবি ওঠো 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 বারবি, বারবি ওঠো, বারবি বারবি তাড়াতাড়ি, দেখি কে জেতে।
মার লাকি, মার মার।
মার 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 বারবি ওঠ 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 বারবি মার, তাকায় থাকতে হবে না, মার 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 মার। কে কাকে মারতে পারে দেখি।
এদিকে আয়।
আয় আয় আয়, তুইও মারপিট করবি? বাপরে রেগে গেছে, লেজটাকে কেমন করছে। মার মার মার, কার শক্তি বেশি দেখি, দেখি দেখি কার শক্তি বেশি। বারবি বারবি তাড়াতাড়ি ওঠ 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 বারবি ওঠ, কে জেতে সেটাই দেখবো আজকে। লাকি তুই না বারবি?